একটা মনে পড়ছে, এটা কি করে তা? নবীজি একদিন এশার নামাজ পড়া ঘর গেছে, আম্মা জান আয়েশার ঘর গেছে। এমন হালাতে নবীজি ছিলেন, দিন দুনিয়ার কোনো খেয়াল ছিল না। তিনি ফানাফিল্লাহ, অর্থাৎ আল্লাহর সাথে তিনি মিশে গেছিলেন। তিনি এমনভাবে আল্লাহর সাথে মিশে গেছেন, দিন দুনিয়ার কোনো খবর নাই। গিয়া সেরা যখন ঘরে ঢুকছে, ঢোকার লগে লগে দেখে যে সামনে আম্মা জান আয়েশা পড়ছে। ডাক দেখো, মান আনতে, এই এইটা মেয়ে, এই মেয়ে কে? হ্যাঁ, এটা কে, তুমি কে? জিজ্ঞেসে মান আনতে, তুমি কে? তো নবীজি আম্মা জান আয়েশা বুদ্ধিমতী মাইয়া তো, বুদ্ধিমতী মহিলা, আমরা বছর আম্মা, সাংঘাতিক বুদ্ধি। নবীজি ওনার বুদ্ধির ব্যাপারে যেই সিহন কথা কইছে, নবীজি একদিন কয়, ও তোমরা তোমাদের আম্মা আয়েশা সম্পর্কে কোনো ধারণা আসেনি? সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ধারণা দিলে ভালো আছিল। কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়াও তরকারি হয়, ঝাল হয় না, হলুদ ছাড়াও তরকারি হয়, রং ধরে না, এরপরে গিয়া গরম মশলা ছাড়া তরকারি হয়, সুবাস ছড়ায় না, কিন্তু লবণ ছাড়া যদি তরকারি হয় মুখে দেওয়া যায় না। ঠিক কিনা কন? না আওয়াজ হইতো না, না আওয়াজ কম, আওয়াজ কম, না না হইতো না, যদি সাংঘাতিক আওয়াজ কম। এরকম একটা জায়গার ভিতরে এবারে তো মারছে না, এবারে ধুমধরে এই বুঝাই এখন ইয়া রেডি করতে আসি, ওটা ডিব্বা যেমন বইয়া রইছে, কি আর ওয়াজ হইতো হইতো না, আওয়াজ হইতো। মারহাবা বলো, জোরে বলো। আল্লাহর নবী কয়, ও আমার সাহাবারা শোনো, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। যে তার বউয়েরে ভালোবাসে তে কোন আটটা দোহানো কয় না, আমি তোর ভাবিরে যেই ভালোবাসি, তারপরে আমি আমার ফুতেরে যেই ভালোবাসি, আমি আমার আব্বারে ভালোবাসি, এটা হলো প্রমাণের জিনিস। তারপরে ভালোবাসে কেমনে বুঝন? কয় তে তার আব্বারে যেই ভালোবাসে, কয় কেমনে বুঝলা? তে ছোটো মানুষের মতো এবারে গাটলা তাই না গরম পানি দিয়া মরাইয়া মরাইয়া গোসল করাই দেয়, এবারার মুষ্টিতে কাটটা দেয়, এবারার নখটি কাটটা দেয়, এবারার ফাউডি টিপ্পা দেয়, তারপরে ডাক্তার দেখায়, এবারার লুঙ্গিটা বেড়াইয়া ধুইয়া দেয়। তইলে এইটা দিয়ে বুঝা লাইছে যে এই সন্তানটা বাবাকে ভালোবাসে। কয় তে তার মারে যেই পছন্দ করে, কয় কেমনে বুঝলা? কয় সেদিন মিলাদের মধ্যে জিলাপি দিছে, তে নিজে না খাইয়া কাগজ দিয়ে ফেসাইয়া মার লাগিয়া লই, সুবহানাল্লাহ কয় না তো? তাইলে ভালোবাসা কারে কয়? এটা হলো প্রমাণের জিনিস, এটা কোনো বলার জিনিস না। আমি আপনারে ভালোবাসি, এটা আমার কথার ভিতরে দিয়া কাজের ভিতরে দিয়ে প্রমাণ হবে আসলে আমি আপনারে ভালোবাসি কিনা, ঠিক কিনা কন? তাইলে আমরারে আল্লাহ কয়, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ অনুকরণ করো। এই আয়াত ফাইয়া সাহাবায়ে কেরাম দিছে দৌড়াইয়া গেছে আম্মা জান আয়েশা আমাদের ছোট আম্মার কাছে। আমরার আম্মা আছিল 11 জন। কয়জন? মা কথা কনা, কয়জন? 11 জনের ভিতরে 2 জন নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, রয়েছে কয়জন?
আমার কথা কেন কয়জন? এই 9 জনের লগে নবী এক লগে সংসার করছে। সুবহানাল্লাহ কইতেন না? এই 9 জনের ভিতরে 11 জনের ভিতরে আমরা সুডু আম্মা ছিল সবচেয়ে বুদ্ধিবালা। আমরা সুডু আম্মার নাম হইল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আম্মা জান আয়েশা কয়, ও নবীর সাহাবারা, তোমাদের ঘরে কি কোরআন নাই? তোমরা কি কোরআন পড়ো না, কোরআন বুঝো না? কাম এটা একটা কথা কইলেন, আমরার ভিতরে তো কোরআনে হাফেজও আছে, আমরা কোরআন পড়তাম না কেড়ে? কয় যদি কোরআন পড়ো, কোরআন বুঝো, তাইলে আমারে জিগাইতাই সুখী হত্যা নবীর ব্যবহার চরিত্র কেমন? খুলুকুহুল কোরআন, তার চরিত্র হইল আস্তা 30 পারা কোরআন। আমারে জিগাইয়া লাভ করে জিগান দরকার আছে? কোরআনটা পড়ো, কোরআনের ভিতরে যা যতগুলো হুকুম আছে, এমন একটা হুকুম নাই যেটা নবী মানে নাই। কোরআনের ভিতরে একটাও নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছাড়ে নাই। সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র হইল কোরআন। এইটা কইছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর বিবি ছিল কয়জন? আমার কথা কয় না, কয়জন? এর ভিতরে একজন আম্মার নাম ছিল উম্মে সালামা। এবিডি আমরা ডাক দেখো ফুতাই, হুনো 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 এদিকে আইও, আমরা তোমরা নবীর সম্পর্কে শুনছো নি কিচ্ছু? কয় না আম্মা বলেন। কয় যখন আমরা নবী হাইটা যায়, আমি উম্মে সালামার কাছে মনে হয় 30 পারা কোরআনটা যেন হেঁটে হেঁটে যায়। কি কথা! হ্যাঁ, এই নবীর অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা পাইবা। সুবহানাল্লাহ কইতেন না? এটাকে মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আর আমরা অনুসরণ অনুকরণ করতাম পারি না। আমরা নবীর ভালোবাসাটারে একটা দিনের লগাইন্দা লাগাই নিছে, 12ই রবিউল আওয়াল জশ্নে জুলুস, শেষ, ভালোবাসা শেষ। বেলটা ডুবনের লগে লগে ভালোবাসা শেষ, বিরিয়ানিও শেষ, জিলাপিও শেষ, মিছিলও শেষ, ভালোবাসাও শেষ। ঠিক কিনা ক না আব্বা? এত সোজা না তো আব্বা, এত সোজা না তো, এত সোজা না। নবীর ভালোবাসা কোনো দিনের লগে সম্পর্ক না, মিনিট সেকেন্ড ঘন্টার লগে সম্পর্ক না, বছরের লগে যুগের লগে সম্পর্ক না রে। তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার ঘুমাইতে যাওয়া, ঘুম থেকে ওঠা, সবটি জায়গার ভিতরে এমন একটা জায়গা নাই রে যেই জায়গাটার ভিতরে আমার নবীর আদর্শ নাই। ঠিক কিনা?
ও কলজার টুকরা যুবক, ও মুরব্বী আম্পা, ও পর্দার আড়ালের আমার আম্মারা, আমার বইনারা, মোশতাক ফয়েজী তোমার শত্রু না। এমনি বুঝাইয়া বুঝাইয়া বাংলাদেশও কোনো হুজুর ওয়াজ করতো না, হাম বরাবর কইয়া যাইব গা, বুঝলে বুঝার না বুঝলে নাই। কিন্তু আপনাদের সাথে আমার একটা দায়বদ্ধতা আছে, আপনারা আমার আত্মীয়, আপনার লগে আমরা বাড়ি বেশি দূরে না, সুতরাং আপনার লাগে আমার একটা টান আছে, আপনারারও আমার প্রতি একটা দাবি আছে। এর লাগে আপনি কোনাকাঞ্চি মাইরা করণ লাগে, না হইলে ময়মনসিংহ কিন্তু কোনাকাঞ্চি মাইরা ওয়াজ করণ লাগে না। এই যে ময়মনসিংহ আছে দিনও ওয়াজ করেছি, দিনের 11টার সময় এত কোনাকাঞ্চি মাইরা করছি না তো, হাম বরাবর কইতেছি, বুঝলে বুঝেন না বুঝলে নাই, টাইম শেষ আইয়া পড়ছি। আমার তো কোনাকাঞ্চি মাইরা ওয়াজ করো ঠেহা গীতা, কিন্তু আপনার লোক আমার ঠেহা আছে, আপনার লোক আমার ঠেহা আছে, কারণ আমরা এক এলাকার মানুষ, যদিও দুই জেলা, কিন্তু আমরা আগে গ্রেটার কুমিল্লা ছিলাম, আমরা এক জায়গার মানুষ। আপনার লোক আমার দেহা হইব, আপনারা আবার আমার লগে দেহা হইব নিও তো। সুতরাং আপনারা আমি যদি কোনো মতে কোনো মতে একটা ল্যাপসেপ দিয়ে বুঝাই যে গাই, আল্লাহ আমার রাখ দেবো, এদিকে আসো, জিব্বাটা বার করো। আমি তো মনে করছি থেকে হোমিও ওষুধ খাওয়াইবো, জিব্বা বার করতে গোচর করে ধরে তো না হলে টান দিয়া ধরে সে লোয়ার কেসি দিয়ে আগুনের কেসি দিয়া কেচং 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 করে কাটটা আল্লাহ কইব কথা শিখছিলা, তোমার যে গুলখারের তারা নিছিল সিহন কথাটা কইলা না কেন তুমি? এটা বুঝাইয়া তারা কইবা না ভালোবাসা কারে কয়? তারা তো মনে করছে মিছিল করণ মানে ভালোবাসা, তারা তো মনে করছে জশ্নে জুলুস মানে ভালোবাসা, তারা তো মনে করছে মিলাদ ফরন মানে ভালোবাসা। এটা যে ভালোবাসার অন্যতম একটা বহিঃপ্রকাশ ঠিক আছে, কিন্তু আসল ভালোবাসা যে এটা না। আসল ভালোবাসা হলো 30 পারা কোরআন মানাই দেওয়ার, আসল ভালো হয়েছে নবীর সুন্নাহ অনুযায়ী জীবন গড়ন। এইটা যে করণ লাগবো এটা বুঝাইয়া বুঝা যে কইলা না, এগুলো যখন আমরা ফাতলা ফাতলা করে কি চালাইবো তখন আপনারা থাকবেন তো? আমার ডরে তো আমি এখন বুঝাইয়া করণ লাগে। মার হাবা কর না কেন, জোরে কর না কেন মার হাবা? এই তুমি এরকম মুখ কি দিয়ে রয়েছো কি কি তোমার সমস্যা কি? ভালো করে আরাম করে বসো, আসন ধরে বসো ভালো করে। কি আর ভাই সমস্যা? তো একটা উঠবো উঠবো ভাবলইয়া লইতে, সাবধান, উঠবো। হ্যাঁ, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, বিচার হইব তার যারার লগে তুই উঠতে গেছে হেতারা। কারণ তে যদি বুঝতো তে কোনো উঠলো না হইল। তাহলে আপনারা বুঝের মানুষের ভিতরে একটা বেবুঝে যায় কেমন? আপনারা কই আসতেন? আপনার তো হালকা করে লাগবেন টান দিয়া। যার লগে তে যারা তে উঠবো তারা 4-5 জনের বিচার হইব চারিগুল দিয়ে। কারণ চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিডা, তারে বান্দিয়া রাখা চামিচ দিয়া আড়া দিয়া কোনো মতে জিব্বাত লাগাই দিলে কি তিতা না মিডা? চিনি এটা ইচ্ছা করে খাইলেও মিডা, তারে কন্যাইয়া খাওয়াইলেও মিডা। ওয়াজ এমন একটা জিনিস, তুই ইচ্ছা করে শুনলেও তার সোয়াব, তারে বান্দা রেখে ফালার লগে ফিসমোড়া বান্ধিয়ে সহনাই দিল তার সোয়াব হইব। সুবহানাল্লাহ কন্যা কেন?
সুতরাং উঠে উঠে চিন্তা করবা না, যারা খেয়ে রয়েছ খেলাতে ফুটা জিজ্ঞাও। এই ওয়ালের লোক ওয়ালটারে ঠেললে তোরা কই নিশাত আলগা তাইয়া বস, ওয়ালটারে ঠেলতে আছে এখনো। আমিন বলো, জোরে বলো। ও মুসলমান, আবার খেয়াল করো, সিদ্ধান্তে চলো পৌঁছে যাই। আব্বা আপনারে মানি, এটা যেমন আব্বারে মানা হয় না, নবী আপনারে মানি এই কথা বললেই মানা হয় না। আল্লাহর বিধান অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী জীবন চালানো, এইটা হইল আল্লাহকে প্রকৃত মানা, এইটা হইল নবীর মহব্বত, নবীকে মানা, ঠিক কিনা? এই বানানোর জন্য আল্লাহর নবী ১৫০০ বছর আগে একটা মাদ্রাসা দিছে। মাদ্রাসার নাম হইল দারুল আরকাম। দারুল আরকাম, এটা ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম না। নবীজি একটা মাদ্রাসা দিছে, মাদ্রাসার নাম হইল দারুল আরকাম। যে মুসলমান হয় তারে ডাক দিয়া নবী কয়, তোমার মুখস্থ শক্তি কীরকম? কয়, ইয়া রাসূলুল্লাহ, জীবনে যেটা শুনি এটা আর বলি না। নবী কয়, এখন থেকে তুমি কোরআন শরীফের আয়াত নাজিল হইলে খালি মুখস্থ করবা। কয়, ওকে ফাইন ইয়া রাসূলুল্লাহ, আমি একমত। এখন যার জেহান বালা তারে মুখস্থত লাগাই দিছে। কয়, তুমি লেখা কেমন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার লেখা খুব সুন্দর এবং খুব দ্রুত লিখতে পারি। কয়, তোমার হইল কাতেবে ওয়াহি, তুমি খালি লেখবা, তুমি লেখবা, তুমি কাতেবে ওয়াহি, এই হিসাবে তুমি লেখবা, তুমি ওহি লেখবা, তোমার এই দায়িত্ব দেওয়া হইল। আসেন, তুমি লেখবা, এটা তোমার দায়িত্ব, তুমি মুখস্থ করবা, এটা তোমার দায়িত্ব। কয়, ফিডাফিডি তোমার কাছে কেমন লাগে? কয়, লাডি ফেলে খালি ফিরতাম মনে কয়। কইলে তুমি অস্ত্র চালান শিখবা। এখন মুসলমানরা ভাগ কইরা কইরা কেউ অস্ত্র চালান শিখাইছে, কেউ মুখস্থ করাইছে, কেউ দিয়া ওহি লেখাইছে। নবী আমরা ভাগ কইরা কইরা দিয়া রে এই মুসলমানদের প্র্যাকটিসিং পারফেক্ট মুসলমানে পরিণত করে দিয়েছে। এই মুসলমানগুলো এখন সোনার মানুষ, যেই মানুষগুলা রাস্তার মোড়ে আরে আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন রাস্তার মোড়ে এখনও দাঁড়াই থাকে, এখন আর ডাকাতি করার জন্য না, এখন দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। মাত্র ২৩ বছর, কয় বছর? মাত্র ২৩টা বছরে নবী একটা বৈপ্লবিক পরিবর্তন তৈরি করে দিল। যেই মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন এই মানুষগুলা ২৩ বছর পরে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াই থাকে কেন? কয় তাহা পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
আমরা তো তারারে বংশধর। এই দেহের ভিতরে আবু বকরের রক্ত, এই দেহের ভিতরে উমরের রক্ত। আমাদের পূর্বপুরুষ Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, তাদের রক্ত আমাদের দেহের ভিতরে, ঠিক কিনা কও? তাহলে আমরা এরকম হইলাম কি রে? তারা দি 23 বছরের সোনার মানুষ হয়ে গেল গা, তারাও তো ফিটে, তারা কি ভালো মানুষ আছি? তারা ফিটাফিটি করছে না? আবু উমরের হাতের মাইর খাইছে এমন কোনো বেড়াইতেছে, কথার আগে মুহের আগে কথা চলছে, উমরের ঠাস করে ঘুষি দিয়া যেই ডর দেখাইছিল আবু জাহেল, এটা কি কইলে তা? এই যেই দিন আবু উমরে প্রথম ইসলাম গ্রহণ করছে, যাইতে সময় একটা তরবারি লইয়া গেছে দারুল আরকামে, তখন নবীজি গিয়া সেটা দরজার মধ্যে টক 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 করে লাড়া দিছে। নবীজি কইছে কাম কেন এরা চাচেন? এক সাহাবা উঠটা সুহি দিয়া চাইয়া দেহে উমরের কপালও গাম, চোখটি বড় বড়, গাল দি লাল, উমরের হাতের মধ্যে খোলা তরবারি। উমরের দেখা সেটা বেড়ায় কই ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ, মক্কার বীর পুরুষ উমর খালি তরবারি লইয়া খেয়ে রইছে, ঢুকতে পারলো কুবাইয়া তামা তামা করে লাগবে সকল রে। তখন কিতা কর্তা? নবীও চিন্তায় পড়ে গেছে কি করন। নবীর চাচার নাম ছিল আমির হামজা, আরেক বীর পুরুষ। এবারে ফালদুরটা সেটা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু নবীজি কই ইয়া রাসূলুল্লাহ, চাচাই ভাতিজারে কই ইয়া রাসূলুল্লাহ আপনি আমার অনুমতি দেন আমি গিয়া দরজাটা খুলি। নবীজি কান্দা দিছে, কয় চাচা আব্বাই নাই, আপনি তো আমার বাহের জায়গা, আর যে আপনি দরজা খুলতেন যাবেন উমরটা রাতে বেলা খোলা তরবারি, তিনি কুপটুপ দিয়ালা। কয় টেনশন করো না, খালি আমারও দরজাটা খুলতে অনুমতি দেন, আমি ঢুকতে দরজাটা খুলতে আসি। তার মতলব যদি ভালো হয় ঘরে ঢুকতে পারবো, আর যদি মতলব খারাপ হয় আমার তরবারি লাগতো না। আমি আমির হামজার আল্লাহ এমন ক্ষমতা দিছে, তার হাতের তরবারি দিয়া তার দেহ থেকে তার কল্যাণারে আলাদা করে দেওয়ার ক্ষমতা রাখি, খালি অনুমতি আপনি দেন। নবীজি কতক্ষণ সাইয়া থেকে কয় চাচা যেহেতু খুলনে লাগবো খুলেন। যখন নবীজি আমির হামজা দরজা খুলছে, আমির হামজা কয় আমি তো রেডি হইয়া রইছি, তার নমুনাটা দেখতেছি, তরবারিটা লইয়াতে কিতা করে দেখি যে তরবারি নিচের ফেল লইয়া মাথাটা নইয়া ঢুকতো চায়, আমার হাতের তলে দিয়া যখন ঢুকতে চাইছে তখন আমি চেহারা দেখছি যে কফার সামনের চুল দিতে বাইয়া বাইয়া ফানি পড়তে আছে। আমার মনে হয়েছে ফানি না, মনে হয় যেন উমরের জীবনের গোনাডি এই চুল বাইয়া বাইয়া পড়তে আছে। সুবহানাল্লাহ। আমি বুঝ জ্বালাইছি কারবার তাইনের গইটা গেছে গা, এই তরবারি মরবারি ও কিছু হইয়া গেছে গা, এটা দিয়ে আর কাম হইতো না। আস্তে করে ঢুকছে পরে নবীজি দেখে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome Omar, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। নিজের গায়ের ভিতরে একটা চাদর মুবারক ছিল, চাদরটারে তিনি আস্তে করে বিছাই দিলেন। হযরত ওমর চাদরটার কাছে গিয়া আস্তে করে চাদরটারে লইছে, লইয়া সেরা চুমা খাইছে, চোখে মুখে লাগাইয়া নবীর গায়ের ভিতরে পরাই দিয়া কয়, নবী গো, ও নবী, ওমর বেয়াদব, কিন্তু এত বেয়াদব না যে দুজাহানের বাদশা নবীর চাদরে বসবে, ওমর এত বেয়াদব না। ও নবী, এই কথা বলে হযরত উমর নবীর গায়ে চাদরটা পেঁচাই দিলেন, নিজে নামাজের মতো করে ও নবীর সামনে বসে গেলেন, নবীও বসে গেলেন। এবার উমরের হাতের যে তরবারিটা নবীর কদম মুবারকের উপরে নিয়ে রাখলেন, ডাক দিয়া কয়, আপনি যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়। এবার এই দিকে আগাইতে আছে, নবীজি ডাক দিয়া ওমর রে, ওমর, তোরে দেখে আমি চিন্তা করছি, গত রাত্রে একটা দোয়া করছিলাম, মক্কায় দুইজন বীর পুরুষ আছে, একজন হলো আমর, আরেকজন হলো ওমর, একজন হইল আবু জেহেল, আরেকজন হইল ওমর বিন খাত্তাব। আমি দোয়া করছিলাম, আল্লাহ দুটা বীর পুরুষ এই বাঘও ফুরে গেছে গা, আমার বাঘ একজন দিয়ালাও। নবীদের দোয়া কখনো বিফলে যায় না রে। নবীরা হলো মুস্তাজাবুদ দাওয়া, তারা যেই দোয়া করে দোয়া লগে লগে কবুল। আমার দোয়া অবশ্যই কবুল হইছে, কিন্তু ধরতাম পারছি না কার লাগিয়া কবুল হইছে, তোর লাগিয়া না আবু জাহেলের লাগিয়া। ওমরে মুস্কি হাসি দিয়া কয়, আমি ধরতাম পারছি, দোয়া কবুল হইছে আমি ওমরের জন্য। পিছনে কথা বললেন না, আমি ওমরের জন্য দোয়া কবুল। আবার উমর যখন তরবারিটা রাখলেন, আবার উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, হাত মুবারক বাড়িয়ে দেন। আল্লাহ নবী হাতটা সামনে দিলেন, উমর ধরে চুমু খাইলেন, গাল বেয়ে বেয়ে উমরের পানি পড়ে। ও নবী গো, যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়, পড়াই দেন। নবী পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।